দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নতুন নতুন বেডরুম সেট আমরা সব সময় নিয়ে আসছি, এবারও নিয়ে আসছি। কিং সাইজের একটা বেড, একটা ম্যাট্রেস, দুই সাইডে দুইটা সাইড টেবিল আর ড্রেসিং টেবিল পাবেন, আমাদের ভাইরাল ড্রেসিং টেবিল, পাঁচ পাল্লা একটা আলমারি পাবেন।
ওয়াও, ওয়ারড্রোব থাকছে।
সব জায়গায় ভিতরে বাইরে মালয়েশিয়ান এমডিএফ, পিছনে সিক্স মিলি গর্জন, কালার গ্যারান্টি দশ বছর, সকল মালের গ্যারান্টি হচ্ছে বিশ বছর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কত সুন্দর এই, অনেক দামি কিন্তু, আকাশি নীলের ভিতরে গোল্ডেন কালার।
জি, গ্লাস না তো?
এটা এসএস শিট, হেড সাইডের মতোই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে একটা ডয়ার আছে, মেন ইম্পর্টেন্ট এই যে এখানে চ্যানেল ইউজ করা।
জি দেখেন চ্যানেল
এটা হচ্ছে আপনার চুরির ডয়ার, নিচে তিনটা ডয়ার আছে, বাহিরের কালার, এটা ভিতরের কালার, চেন কবজা ইউজ খোদাই করে বসানো।
চেন কবজা রয়েছে ভিউয়ার্স,
এখানে আপনি বাড়ি দিতে পারবেন, গ্লাসটা ভাঙবে না। এই যে ডয়ারটা, ভিতরে বাহিরের কালার ফিনিশিং আপনি দেখে নেন।
ফ্রি হ্যান্ডে ব্যবহার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কবির ভাই কি নিয়ে আসলেন?
ভাই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নতুন নতুন বেডরুম সেট আমরা সব সময় নিয়ে আসছি, এবারও নিয়ে আসছি, এবং আগের থেকে অনেক কম রেটে, যাতে সবাই নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকেও কিন্তু একটা ধামাকা চমক একটা বেডরুম সেট থাকবে, খুবই সুন্দর।
জি,
তো শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে উত্তরাতে, উত্তরা আজমপুর কাঁচা বাজার একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery.
Gallery. আর আমরা ভিডিও করছি আজকে ফ্যাক্টরিতে, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, আমার নিজস্ব ফ্যাক্টরিতে।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাই ভাই।
হ্যাঁ অবশ্যই।
বেডরুম সেটে কি কি থাকছে?
এটাই থাকছে কিং সাইজের একটা বেড, একটা ম্যাট্রেস, দুই সাইডে দুইটা সাইড টেবিল, একদম খাটের সমান হাইট, এক জাস্ট এখানে এক কথায় একটা dressing table, mini dressing table.
জি ম্যাট্রেস, একদম হাইট লেভেল সাইড টেবিল, জি mini dressing table,
এরপর হচ্ছে একটা ড্রেসিং টেবিল পাবেন, আমাদের ভাইরাল dressing টেবিলটা, এখানে লং, এখানে হচ্ছে শর্ট, দোনোটাই হচ্ছে ইউজ করতে পারবেন।
wow, এবং আরো অনেক কিছু আছে, হিউজ ফিচার রয়েছে।
এবং পাঁচ পাল্লা একটা আলমারি পাবেন আপনারা, হ্যাঁ
পাঁচ পাল্লার একটা চমৎকার আলমিরা থাকছে, একটা ওয়ারড্রোব থাকছে।
একটা সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব পাবেন।
ভাই এখন মেইন যেটা ব্যাপার সেটা হচ্ছে একটা প্রোডাক্টের গুণগত মান, এটা ম্যাটেরিয়ালটা কি?
জি জি, আমাদের ম্যাটেরিয়াল হচ্ছে সব জায়গায় ভিতরে বাইরে মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে সিক্স মিলি গর্জন প্লাই, কোথাও কোনো দুই নম্বর board new Uttara furniture gallery use করে না, কোথাও কোনো বাংলা বোর্ড নেই, আমাদের কারখানা খুঁজেও আপনি পাবেন না, ঠিক আছে।
একদম কোথাও কোনো বাংলা বোর্ড নাই, গ্যারান্টি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চমৎকার ভিউয়ার্স, একদম গ্যারান্টি। এই প্রোডাক্টগুলোর গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের গ্যারান্টি হচ্ছে কালার গ্যারান্টি দশ বছর এবং সকল মালের গ্যারান্টি হচ্ছে বিশ বছর। বিশ বছরের আগে যদি আপনার ব্যবহার করে মালটা ভাঙতে পারেন, আমরা চেঞ্জ করে দেব
ও মানে আপনি শুধু ঘুণে পোকার গ্যারান্টি দিচ্ছেন না, মানে ব্যবহারের অযোগ্য হইলেই সেটা চেঞ্জেবল।
সব কিছু। আমরা তো দুই চেঞ্জ, আর আমরা ঘুন পোকার গ্যারান্টি তখনই দিতাম যদি দুই নাম্বার বোর্ড ইউজ করতাম, শুধু ঘুন পোকার গ্যারান্টি দিতাম।
জি
অর্থাৎ আমরা এভরিথিং সব কিছুর গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, শুধু কালার দশ বছর। দেখবেন কোটি টাকা দা বাড়ি করলে ওই কালারটা পাঁচ দশ বছর পর চেঞ্জ করতে হয়, ঠিক আছে।
জি রাইট,
যেহেতু এটা আলগা, এটা উপরে কালার করা হয়, এজন্য আমরা দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি।
জি ওকে, ধন্যবাদ। আমরা একটু ডিটেলসে যাই এবং অফার তো থাকবে ইনশাল্লাহ।
জি, সারা বাংলাদেশ delivery charge free, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
delivery charge সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে
এবং আগে যেই প্রাইসটা ছিল দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে তার থেকে কম প্রাইস।
ইনশাল্লাহ। তো আমরা ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, খাটটা দিয়ে শুরু করি।
খাটটা যদি দেখেন,
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট কিং সাইজের খাট, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজের খাট।
জি কিং সাইজের একটি খাট, জি
আর সবচেয়ে প্রধান হচ্ছে এই ভেলভেট কাপড়টা, ঠিক আছে।
জি
দেখেন কত সুন্দর এই, অনেক দামি কিন্তু, আকাশি নীলের ভিতরে গোল্ডেন কালার কাপড়টা ইউজ করা আছে, ঠিক আছে।
জি, খুব সুন্দর একটা কাপড় ব্যবহার করা আছে, চাইলে তো কালার চেঞ্জ করা যাবে।
আর আপনি হ্যাঁ, কাপড়ের কালার অনেক ধরনের কালার কালার আছে আমাদের, এক কালারও আছে, এটার ভিতরেও অনেক কালার আছে, আপনার যেটা ইচ্ছা ওইটাই আপনি নিতে পারবেন।
জি, এবং ফার্নিচারের কালারও চেঞ্জ করা পসিবল।
হ্যাঁ, ফার্নিচারের কালারও চেঞ্জ করা পসিবল, কারণ এই বেডরুম সেটটা আমাদের অনেক কাস্টমার হচ্ছে এর আগে প্রশ্ন করছে এটা অন্য কালার কি আছে।
জি জি
এর আগে আমরা এটা দুইটা কালার করছি, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হোয়াইট কালার, এবং পরবর্তীতে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে গোল্ডেন কালার।
জি, white কালার, এখন গোল্ডেন, গোল্ডেন কালারটা দেখেন।
জি,
এবং এখানে কিন্তু এটা গ্লাস না তো, এসএস শিট।
এটা এসএস শিট, এটা গ্লাস না, এসএস শিট ইউজ করা আছে।
জি,
আর এই
এটা কোন এসএস শিট? এটা কি ভেঙে টেঙে যাওয়ার
না না না, এসএস যেটা অরিজিনাল শিট এটা হ্যাঁ কোনো ভাঙবে না এটা, ঠিক আছে, জম আসবে না, আপনি বাড়ি দিলে বুঝতে পারবেন যে এগুলা, ঠিক আছে,
এসএসসি? জি, জন টন কিচ্ছু আসবে না। জি, ওকে, চমৎকার। এবং ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এইটা হচ্ছে হেড সাইড। আমরা যদি একটু, এটা ফুল বক্স তাই না ভাই?
হ্যাঁ, ফুল বক্স খাট, হ্যাঁ সলিডের উপরে।
একদম সলিডের উপরে হাইসাটা।
আর লেগ সাইডটা দেখেন, হেড সাইডের মতোই সুন্দরভাবে ডিজাইন করা আছে, ভেলভেট কাপড়ও ইউজ করা আছে।
জি, খুব সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি
এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আপনাদের বিছানায় গুড়ায়
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মেহকানি কাঠ, এক ইঞ্চি মেহকানি কাঠ, এক ইঞ্চি ফিটনেস চার ইঞ্চি,
এক ইঞ্চি মোটা মেহগনি কাঠ। এবং যদি আমরা সাইড বক্সে চলে যাই, দেখেন একদম খাটের সাথে হাইট কিন্তু লেভেল করা, একদম হাইট লেভেল করা, খুব সুন্দর লাগছে।
দেখেন এক সমান। জি
এবং আসলে এটা মিনি ভ্যানিটি বলা যায়, যে বাচ্চারা দাঁড়িয়ে স্কুলে যাওয়ার আগে সাজুগুজু করে নিতে পারবে।
জি জি, এখানে একটা ডয়ার পাবেন, হ্যাঁ এখানে একটা ডয়ার আছে,
এখানে একটা ডয়ার আছে, পায়াগুলো কাঠের টোন করা, রাইট?
হ্যাঁ টোন করা পায়া।
জি, চমৎকার। এরপরে রয়েছে,
সে আমাদের ড্রেসিং টেবিল, একটা বসার জন্য টুল পাবেন।
জি
আর ড্রেসিং টেবিলটা আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে মেন ইম্পর্টেন্ট এই যে, ঠিক আছে, এখানে কিন্তু আপনার যত দামি কসমেটিক হয় এখানে রাইখা দিতে পারবেন, আবার ঢুকায় ই করতে পারবেন, অর্থাৎ হ্যাঁ চ্যানেল ইউজ করা, এখানে চ্যানেল ইউজ করা।
জি, ও ভাই রে ভাই, খুবই সুন্দর। চ্যানেল চ্যানেল ইউজ করা, দেখেন চ্যানেল ইউজ করা রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে যদি আপনার দামি কসমেটিক রাইখা ঢুকায় রাইখা দেন, এটা কিন্তু কখনো নষ্ট হবে না এবং বাচ্চারা খুঁজেও পাবে না যে কেউ নষ্ট করবে, হ্যাঁ খুঁজে পাবে না, কারণ এটা বোঝার কোনো অপশন নাই।
জি, খুঁজেও পাবে না, রাইট। এবং যে কেউ নতুন কেউ বাসায় আসলেও কিন্তু খুঁজে পাবে না। জি জি, অপশন নেই।
আর এখানে হচ্ছে গ্লাস করা আছে, চারো সাইডে আছে সিট, মাঝখানে গ্লাস।
জি, মিরর করা আছে।
আর এটা হচ্ছে আপনার চুরির ডয়ার, সবসময় হ্যাঁ চুড়ি বা ঘড়ি ব্রেসলাইট এখানে আপনি সুন্দরভাবে সাজায় রেখে দিতে পারবেন, ডয়ারটা ঢুকায় রাখলে উপর থেকে আবার দেখতে পারবেন।
ওয়াও, এখানে তো চুরে রাখলে কি সুন্দর লাগে, আমরা এর আগে দেখাইছি কিন্তু। জি মাশাআল্লাহ, চমৎকার দেখতে পারেন, খুব সুন্দর একটা লুকস পাবে।
জি, কারণ এই ড্রেসিং টেবিলটা আমরা অনেক বিক্রি করছি, যার কারণে এই ড্রেসিং টেবিলটা আমাদের কাছে চাহিদা বেশি, অনেক বেডরুম সেটে আমরা এই সিস্টেমটা ইউজ করছি।
জি জি জি, এই ড্রেসিং টেবিলটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে দুইটা ডয়ার আছে।
জি জি
আর এখানে হচ্ছে আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনি শাড়ি পরেন, পাঞ্জাবি পরেন, নিজে একাই তৈরি হয়ে যেতে পারবেন।
জি, একদম, মানে এখানে বসে আপনি সাজুগুজু করবেন, এই পাশে বসে দেন দাঁড়িয়ে এখান থেকে নিজেকে পুরো ফিটিংটা দেখে নিতে পারলেন।
হ্যাঁ, এখানে নিজেকে তো ফিট করতে পারবেন। এবং নিচে ছয় ইঞ্চি টন পায়া করা আছে, নিচে ফাঁকা আছে, আপনার নিচে যদি কোনো ময়লা জমে যায় আপনি হ্যাঁ পরিষ্কার করার জন্য সুব্যবস্থা।
জি, চমৎকার, মানে ঘর মুছতে পারবেন। এবং অবশ্যই একটা সিটার রয়েছে, সলিড ফোম দেওয়া আছে।
হ্যাঁ জি, এরপরে হচ্ছে আলমারিটা দেখেন কত সুন্দর একদম।
জি, আলমারিটা দেখেন ভিউয়ার্স কতটা বড়।
এটা কিন্তু পাঁচ পাল্লা, এখানে যেই রাউন্ডের ডিজাইনটা দেখেন এই সাইডটা, এবং মাঝখানে একটা গ্লাস করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, মাঝখানে খুব সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ।
নিচে তিনটা ডয়ার আছে, তিন পাল্লার নিচে তিনটা ডয়ার।
ও নিচে আবার দেখেন তিনটা।
একটা জিনিস কি আপনার ফার্নিচার যেরকম আমরা সুন্দর মজবুত চেষ্টা করি, এরকম কিন্তু ফিনিশিং।
জি
আমাদের এই যে এখানে কালার ফিনিশিং দেখেন, গোল্ডেন কালার অনেকেই করে, ঠিক আছে, আমাদেরটা একটু দেখেন যেরকম ফিনিশিং পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট, অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে একটু হলেও ভালো পাবেন।
দেখেন ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার। জি অবশ্যই আপনারা আসবেন, দেখবেন এবং আসলে নিউ Uttara furniture গ্যালারি একদম প্রিমিয়াম সেগমেন্টের ফার্নিচার তৈরি করা হয়।
জি জি, হ্যান্ডেলগুলো দেখেন, একটা হাই কেয়ারের হ্যান্ডেলগুলো, ঠিক আছে।
যেমন হ্যান্ডেলগুলো দেখেন। জি
আপনি বাজারে দেখবেন হাই কেয়ারের জিনিসের অনেক দাম, ঠিক আছে।
জি
এটা আসলে আমরা ওই ব্র্যান্ডের এই হ্যান্ডেল ইউজ করি এবং তালাটা, ঠিক আছে, কম্পিউটার লক তালা ইউজ করা আছে।
ওকে, চমৎকার।
আর আমাদের যেই অ্যাসেসগুলো লাগানো আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দেওয়া অ্যাসেসগুলো। হ্যাঁ, এই রাউন্ডটাও আপনি দেখেন কত সুন্দরভাবে রাউন্ডটা এখান দিয়ে আবার চলে গেছে।
ফিটিংগুলো দেখেন কত সুন্দর করে ফিটিং করা,
জি,
চমৎকার ভাবে করা হয়েছে। ভাই এটা আসলে কত বড়, একটু দুই হাত প্রসারিত করেন তো।
এটা অনেক বড় আছে, ঠিক আছে।
জি অনেক বড় আছে দেখেন,
হ্যাঁ, এটা পাঁচ পাল্লা, প্রত্যেকটা পাল্লা বিশ ইঞ্চি করে। আপনি যদি ছয় পাল্লা নিতে চান নিতে পারবেন, যদি চার পাল্লা নিতে চান নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে।
নিতে পারবে। তার মানে সাইজটা কত বড় অ্যাকচুয়ালি, কতটুকু জায়গা লাগছে ঘরে সেটিং করার জন্য?
এটা আছে প্রায় সাড়ে আট ফিটের মতো।
সাড়ে আট ফিট আছে ওয়াইডে ভিউয়ার্স, আর হাইট আছে সাত ফিট আছে।
জি হ্যাঁ, হাইট আছে সাত ফিট। জি
এবং নিচে যে ডয়ার এবং পাল্লাগুলো ভাই একটু খুলে দেখাবো না আমরা?
হ্যাঁ, অবশ্যই পাল্লা তো খুলে দেখাবো।
জি জি,
দেখেন আমাদের ভিতরের কালার ফিনিশিং দেখেন, বাহিরে যেরকম দেখতেছেন, এই যে এটা বাহিরের কালার, এটা ভিতরের কালার, ঠিক আছে।
ও মাই গডনেস, দেখেন ভিউয়ার্স একদম।
এখানে একটা হ্যাঙ্গার থাকবে এবং এখানে একটা শাড়ি ডয়ার আছে, ঠিক আছে।
জি এটা কিন্তু খুবই সুন্দর, অনেক কাজে দেয়।
হ্যাঁ জি, সেলফ করা আছে,
এবং এখানে দেখেন সেলফ করা রয়েছে, মানে এইগুলাও সব এমডিএফ, রাইট?
সব এমডিএফ, কোথাও কোনো বাংলা বোর্ড নাই।
কোনো বাংলা ব্যবহার করা।
আমরা একটা ফার্নিচার তৈরি করলে কাস্টমারের আগে ছবি দিই, দেখাই, চেন কবজা ইউজ করা আছে,
এখানে চেন কবজা রয়েছে ভিউয়ার্স, ডাবল ম্যাগনেট দেওয়া রয়েছে, পেছনে গর্জন গর্জন ব্যবহার করা হয়েছে দেখেন।
গর্জনের প্লাই। হ্যাঁ, এবং ম্যাগনেটটি অনেক মোটা, ঠিক আছে, ভালো।
জি মানের ম্যাগনেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, এভাবে পাল্লাটা দিলে আপনার যেহেতু অনেক বড় পাল্লা, এই জন্য আমরা ভালো সবকিছুই ম্যাটেরিয়ালস ইউজ করার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি,
আর এই সাইডটা হচ্ছে গ্লাস করা আছে, চারো সাইডে আছে সিট, অর্থাৎ যেভাবে মাঝখানের ডিজাইনটা সুন্দর আমরা ওইভাবেই করছি।
সেভাবেই করা হয়েছে।
হ্যাঁ, এখানে সেলফ করা আছে।
জি এখানে সেলফ করা হয়েছে।
জি
ভাই গ্লাসটা কি পাল্লার উপরে খোদাই করে বসানো?
হ্যাঁ, পাল্লার উপরে খোদাই করে বসানো, এখানে আপনি বাড়ি দিতে পারবেন, গ্লাসটা ভাঙবে না, কারণ এটা সলিডের উপরে করি সব সময়।
ওয়াও, জি চমৎকার, এটা মজবুত হবে সলিডের উপরে আটা দিলে হবে
এই এই যে এটাও আপনি ই করতে পারবেন, ঠিক আছে, এটাতেও পারবেন, এই সাইড টেবিলেও পারবেন, সব কটাই পারবেন এই সিস্টেম।
সলিডের উপরে। ও আচ্ছা আচ্ছা, আপনারা সলিডের উপরে, পেছনে ফাঁকা না,
হ্যাঁ, সলিডের উপরে ফাঁকা দিলে আপনার এভাবে দিতে ভাঙবে না, হয়তো একটু ভারী লাগলে ভেঙে দেবো। আর আমাদের এটা লোহা বা আতুরীয় জাতীয় যদি কিছু না হয়, ওজন জাতীয়, তাহলে এটা ভাঙবে না।
ভেঙে যাবে। জি
যদিও ভাঙে এটা লাইগা থাকবে, ছুটে আসবে না।
জি সুইটা আসবে না, রাইট রাইট, অ্যাক্সিডেন্টটা হবে না।
আর ওইটা একটু টোকা দিলে ভাঙ্গা আপনার শরীরে পড়বে, ঠিক আছে।
Good, very good.
আর এরপরে হচ্ছে এই সাইডটা দেখেন আমাদের, হ্যাঁ একদম এখানে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, এই যে।
এই সাইডটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। আছে, চাইলে যে কেউ তো কাস্টমাইজ করতে পারবে না, অনেকের হ্যাঙ্গিং বেশি প্রয়োজন, কারো সেলফ বেশি দরকার, যেভাবে চায় সেভাবে করে দেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা অবশ্যই পারবেন। হ্যাঁ জি
এবং নিচে যে ড্রয়ারগুলো দেখেন, এই মানে ওয়ারড্রোবের যে ড্রয়ারগুলো
হ্যাঁ, আপনার এই শীতকাল যেহেতু, ঠিক আছে, এখানে বড় বড় কম্বল এভরিথিং আপনি ঢুকায় রেখে দিতে পারবেন, অনেক বড়।
চমৎকার।
তিনটা ডয়ার পাবেন। এখানে এক পাল্লার ভিতরে একটা ডয়ার করা, হ্যাঁ এখানে হচ্ছে দুই পাল্লার ভিতরে একটা ডয়ার করা, ঠিক আছে।
একটা ড্রয়ার পাচ্ছেন, এখানে ফাইলপত্র সব কিছু রাখতে পারবেন। যাই হোক, খুব সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার।
জি, আলমারিটা,
এই হচ্ছে পুরো আলমিরাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনার বাসায় জায়গা কম হলে আপনি কমায় নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা অবশ্যই কমে যাবে। আর যদি আরও বড় নিতে চান প্রাইসটা বাড়বে, যেহেতু ফ্যাক্টরি থেকে নিচ্ছেন কাস্টমাইজ হবে সব কিছু।
জি আপনি যদি বাড়ান অবশ্যই প্রাইসটা বাড়বে। জি, একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে।
একটা ওয়ারড্রোব, চমৎকার একটা ওয়ারড্রোব, চার ড্রয়ারের।
হ্যাঁ, খুব সুন্দরভাবে আছে সিটগুলো আমরা চারো সাইড লাগাইছি, মাঝখানে হালকা ডিজাইন করা আছে।
জি
এই ডিজাইনগুলো আমরা সবকিছুই সিম্পলের উপরে করি, কিন্তু গর্জিয়াস করার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
জি জি আসলে simple smart, simple is smart.
G,
কারণ দেখেন এখানে কোনো ফুল নাই কিন্তু, বাট ডিজাইনটা দেখেন কতটা লোক, কোনো লতা পাতা নাই, গর্জিয়াস, বাট এটা গর্জিয়াস কিন্তু অবশ্যই একটা সাইড চার
ফুল নাই, লতা পাতা নাই, কিন্তু এটা গর্জিয়াস। জি, এরপরে হচ্ছে কাস্টমার যদি চায় যে অন্য কোনো ডিজাইন তার পছন্দ, ওটা আমরা করে দিতে পারবো Hundred percent.
করে দিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
এখানে চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
লক ছাড়া ফ্রি হ্যান্ডে ব্যবহার করতে পারবেন।
এই যে ডয়ারটা, ভিতরে বাহিরের কালার ফিনিশিং আপনি দেখে নেন।
জি,
অনেকে মুখে বলে যে ভাই ভিতরে বাহিরে সেম ফিনিশিং, আমাদেরটা আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, সেম।
অ্যাকচুয়ালি ভেতরে বাইরে সেম ফিনিশিং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর।
জি হ্যাঁ, অনেকে ভিডিওতে আপনার দেখায় যে ভিতরে বাহিরে সেম ফিনিশিং, কিন্তু সাইডটা দেখা যায় কালো কালো হয়ে থাকে।
জি,
এটা আসলে আপনি খেয়াল করলে হ্যাঁ বুঝতে পারবেন।
যাচাই করার দায়িত্ব কাস্টমারের। জি, আপনারা খেয়াল করে সবসময় ভিডিওগুলো দেখবেন।
জি, আর সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা ফার্নিচার যারাই তৈরি করি না কেন, যারাই বিক্রি করি, যে যে জায়গা থেকেই বিক্রি করে, যে ফুটপাতে বিক্রি করে তার কাছে তারটা সেরা, যে পাঁচতলার উপরে বিক্রি করে তার কাছেও তারটা সেরা।
জি জি
আপনি দেখে শুনে নেবেন, আপনি কখনো ঠকবেন না।
ইনশাল্লাহ। এখন সবাই যেটার অপেক্ষা আছে সেটা হচ্ছে প্রাইস। আমরা আরেকবার একটু বলে দিই, থাকছে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে ম্যাট্রিক্সটা ফ্রি থাকছে, দুইটা side table ফ্রি থাকছে সর্বাঙ্গ।
ম্যাট্রেস, দুইটা side table, delivery charge free, সারা বাংলাদেশ আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো, সম্পূর্ণ আমাদের দায়িত্বে।
জি ওকে,
একটা ড্রেসিং টেবিল, পাঁচ পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব। ভাই প্রাইসটা কত নিচ্ছেন?
জি ভাইয়া, দুই হাজার চব্বিশ সালে এটার প্রাইস ছিল আমাদের দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা ছিল।
চব্বিশ সালে দেড় লক্ষ টাকা ছিল, যে আমি ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেকেই নিয়েছে।
হ্যাঁ আজকে হ্যাঁ আজকে দিচ্ছি হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ হাজার। পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে ভাই?
ভাইয়া ভিডিও যতদিন ততদিন, হ্যাঁ অফার ততদিন, অর্থাৎ আমাদের এই ভিডিওটা আপনি যতদিন দেখবেন যে ভাই আমার এইটাই লাগবে, তখন এই প্রাইজে আপনাকে আমরা দিব ইনশাল্লাহ।
অফার ততদিন। জি জি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আগে কিন্তু এই বেডরুম সেটটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা ভিডিও করেছি, অসংখ্য কাস্টমার নিয়েছে এবং অন্যান্য কালারে করেছি।
জি
এটা একটা নতুন আঙ্গিকে, নতুন কালারে, নতুন কাপড়ে দিয়ে আনা হয়েছে আপনাদের মাঝে।
হ্যাঁ জি,
তো আপডেট এই ভার্সনটা আপনারা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন ভাই।
অনলি মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন। সেম এইভাবে আপনার বাসায় ফিট করে দেওয়ার পরে একদম ফিটিং করে দিয়ে আসবে, সেই কালারে দেওয়া।
একদম পুরো ফিটিং করে দিয়ে আসবেন আপনারা, যে কালার চাচ্ছে সেই কালারে করবেন। কালারের জন্য আপনাদের প্রাইস বাড়ছে না,
না না, কালার আর হচ্ছে ভেলভেট কাপড়, এইটার কাস্টমাইজ আপনি করতে পারবেন, আলমারির ভিতরের কাস্টমাইজ করতে পারবেন, প্রাইস বাড়বে না।
সেক্ষেত্রে প্রাইস বাড়বে না। ফার্নিচার ছোট বড় করলে প্রাইস কাস্টমাইজ হবে।
হ্যাঁ অবশ্যই।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু কবির ভাই বলে দেন
শোরুম হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার একটু সামনে, হাতের বামে নিউ Uttara furniture গ্যালারি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো viewers, new Uttara furniture gallery মানেই নতুন নতুন দারুণ দারুণ ডিজাইনের বেডরুম প্যাকেজ বিশেষ করে, এবং কবির ভাই যে ডিজাইনগুলো নিয়ে আসে এই ডিজাইনগুলো কিন্তু বাংলাদেশে প্রথমই নিয়ে আসে। এরপরে কপি হোক যাই হোক সেটা পরের বিষয়, কপি হয় সেটা কপি কপি হয়।
কিন্তু সেটা কফির মতোই থাকে, অরিজিনালটা হয় না। আর আমার ফার্নিচার উত্তরাতে অনেকে কপি করার চেষ্টা করে।
জি জি
ফার্স্টে আমি অনেক মাথা খাটায় অনেক ই করে তৈরি করি, কিন্তু অন্যজনে খুব সহজে কপি করে ফেলে, কিন্তু অরিজিনালটা এটার মতো হয় না।
জি হবে না। জি, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা সুন্দর সুন্দর বেডরুম সেট নিতে যাচ্ছেন আমার চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য বেডরুম সেট কবির ভাই সেল করেছে। কাস্টমারের বাসায় গিয়ে পর্যন্ত আমি ভিডিও করে এসেছি, কোনো কমপ্লেন আমি এখন পর্যন্ত কবির ভাইয়ের বিরুদ্ধে পাই নাই। যারা একদম রিয়েল অথেন্টিক, কবির ভাই যেটা বলেছে ওনাদের ফ্যাক্টরিতেও এমডিএফ বা উডটেক্স বা এই ধরনের বাংলা কোনো বোর্ড ব্যবহার করা হয় না, কোনো কিছু নাই।
আমাদের শোরুম থেকে যদি কাস্টমার আমাদের কারখানায় আসে তখন সেটা অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট করে।
জি
যখন ঢুকে যে আমাদের সবগুলো ফার্নিচার এমডিএফ দেওয়া তৈরি হচ্ছে, তখন সে কনফার্ম যে না আমরা এটাই দিই।
জি জি, কথার সাথে কাজে মিল পায়।
হ্যাঁ, আবার অনেকে আছে তাদের কারখানায় নিতে চায় না বা আসে দেখে যে এমডিএফ না উটেক্স, অনেকে বুঝাইয়া দেয় যে আপনারটা এটা দিব না, কিন্তু আমরা ওইটা কারোটাই ইউজ করি না, কারোটাই ইউজ করি না।
জি, কারোটা ইউজ করে না। জি, এইটাই হচ্ছে সবচেয়ে বেটার।
অর্থাৎ আমাদের থেকে আপনি যদি দুই টাকা কমে খুঁজেন, আমি পারলে দিব, না পারলে না, কিন্তু ভিতরে দুই নাম্বার ইউজ করব না।
জি, অসংখ্য ধন্যবাদ। তো নতুন বছরে আপনার ব্যবসায়িক ধারাবাহিকতা আরও সুন্দর হোক এবং দর্শকরা আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার কাছ থেকে পাক, সেই কামনা করছি।
ইনশাল্লাহ দোয়া করবেন, নিত্য নতুন ফার্নিচার নিউ উত্তরা ফার্নিচারে পাবেন আপনারা।
জি জি, ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।